মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম ফেডারেল রিজার্ভ সিস্টেম। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বত হল আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর প্রশস্ততম নদী অ্যামাজন। নতুন বিশ্ব বলা হয় যে মহাদেশকে দক্ষিণ আমেরিকাকে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দ্বীপ টিয়েরা। দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম অঞ্চল ফকল্যান্ড দ্বীপপুঞ্জ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কলম্বিয়া। বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদনকারী দেশ কলম্বিয়া। মাদকদ্রব্য চোরাচালানের জন্য দক্ষিণ আমেরিকার জন্য বিখ্যাত দেশ কলম্বিয়া। কলম্বিয়া অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশে। ভেনিজুয়েলা শব্দের অর্থ ক্ষুদ্র ভেনিস। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশ সুরিনাম। দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ ইকুয়েডর। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশ ব্রাজিল। ব্রাজিল বিখ্যাত কফি উৎপাদনের জন্য। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রং উৎপাদনকারী দেশ বলিভিয়া। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লাপাজ। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা অবস্থিত বলিভিয়ায়। বিশ্বের বৃহত্তম কপার উৎপাদনকারী দেশ চিলি। ইনকা জাতির বসবাস ছিল চিলিতে। ব্রিটেন ও আর্জেন্টিনার মধ্যে বিরোধপূর্ব দ্বীপ ফকল্যান্ড। ফকল্যান্ড দ্বীপের অপর নাম মালভিনাস। ইকুয়েডর দেশটির নাম যে ভৌগোলিক রেখার নাম অনুসারে করা হয়েছে বিষমরেখা ইকুয়েটর। দক্ষিণ আমেরিকার দুটি স্তর বিশিষ্ট দেশের একটি বলিভিয়া, অপর দেশটির নাম প্যারাগুয়ে। ওশিয়ানিয়া মহাদেশ। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত প্রশান্ত মহাসাগরে। ওশিয়ানিয়ার বৃহত্তম সাগর তাসমান সাগর। ওয়ালাইকুম আসসালাম। খালা কেমন আছেন? এই তো খালা। হ্যাঁ, একাই। মাইক্রোনেশিয়া শব্দের অর্থ ক্ষুদ্র দ্বীপ। জনসংখ্যার ওশিয়ানিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ টুভ্যালু। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস জানুয়ারি। কুইন্সল্যান্ডে যে দেশের অংশ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল।
ওশনিয়া মহাদেশ অবস্থিত দক্ষিণ গোলার্ধে। পলিনেশিয়া দ্বীপগুলো অবস্থিত মধ্য ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। আয়তন ও জনসংখ্যায় ওশনিয়ার ক্ষুদ্রতম দেশ নাউরু। ওশনিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ নিউগিনি। নিউজিল্যান্ডের অধিবাসীদের বলা হয় কিউই। বিশ্বে নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় 1893 সালে। নিউজিল্যান্ডের অধিবাসীদের বলা হয় মাওরি। নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহের সম্মিলিত নাম মাইক্রোনেশিয়া। আয়তন ও জনসংখ্যায় ওশনিয়ার ক্ষুদ্রতম দেশ নাউরু। ওশনিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ নিউগিনি। দক্ষিণ আমেরিকার দুটি স্থলবেষ্টিত দেশের একটি বলিভিয়া, অপর দেশটির নাম কি খাই আসছেন?
হুম। আর কি একলাই?
হ্যাঁ, একলাই। সাজাদ ভাই আসবে একটু পরে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে, যার অবস্থান ভারত, পাকিস্তান, চীন, আফগানিস্তান। কালকে ডিউটি করবে কি আপনি?
দিনে আমি আমি
আর রাত্রে? শুধু ঈদে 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 একজন।
রাস্তার মধ্যে এমন ধুলা,
বাতাস
কালকে কালকে রাতে বাতাস হয়েছে না?
বাতাস হয়েছে, আবার এই গাড়ির ইয়া জামে রাস্তার মধ্যে অনেক
হ্যাঁ, কালকে তো অনেক গাড়ি গেছে।
ধুলা গেছে।
কালকে
আমার দুপুরে ইয়া জাম লাগছে, হে জাম মনে হয় শেষ রাতে মনে হচ্ছে।
ছুটি ছাটা গেছে না।
সবাই বাড়ি গেছে।
হ্যাঁ, আওয়া যাওয়ার উপরে হয়েছে সব।
এমনিতেই 2 দিন লাগে গেছে, বেসরকারি সরকারি সব।
হ্যাঁ।
সমুদ্রের তলদেশে প্রচণ্ড চাপ কাজ করার জন্য ব্যবহৃত ক্ষুদ্রাকৃতির ডুবোজাহাজ হল ব্যাথিস্কোপ। নিরক্ষীয় অঞ্চলের পানি উষ্ণ ও হালকা হয়। মেরু অঞ্চলের পানি শীতল ও ভারী হয়। নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মকালে পরিচলন বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে সারা বছরই পরিচলন বৃষ্টি হয়। বৃষ্টিপাত পরিমাপ করা হয় রেইন গেজ দ্বারা। আন্দিজ পর্বতমালার অবস্থান দক্ষিণ আমেরিকায়। এভারেস্ট শৃঙ্গের নেপালি নাম সাগরমাথা। ইউরোপের সর্ববৃহৎ পর্বতমালা আল্পস। গোবি মালভূমির অবস্থান মঙ্গোলিয়া এশিয়ায়। সমুদ্রের তলদেশে প্রচণ্ড চাপে কাজ করার জন্য ব্যবহৃত ক্ষুদ্রাকৃতির ডুবোজাহাজ হল ব্যাথিস্কোপ। নাইট্রোজেন সবচেয়ে বেশি পরিমাণে থাকে বায়ুতে। বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ 78.02%। বায়ুতে অক্সিজেন পরিমাণ প্রায় 21%। বায়ুতে আর্গনের পরিমাণ, বাতাসে মিথেনের পরিমাণ। বায়ুমণ্ডলের সবচেয়ে উচ্চতম স্তর হলো আয়নোস্ফিয়ার।
আমার শহরে কি আবার
হিমবাহ এক প্রকার চলন্ত বরফ।
ওখানে
হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গঠিত হয় ইউ আকৃতির উপত্যকা।
আমি যাচ্ছি কি একবার
কয়েকটি ইউ আকৃতির উপত্যকা হল আল্পস, হিমালয়, রকি পর্বতমালা।
তারপর
পার্বত্য অঞ্চলে পর্বতশ্রেণীর মধ্যবর্তী সংকীর্ণ অনুচ্চ পথকে বলে গিরিপথ।
বাইরে এই এলাকায় সবচেয়ে মাথা
গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে যে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমাংশ বলা হয়। বাংলাদেশের স্থানীয় সময় নির্ধারণের জন্য গ্রিনিচ প্রমাণ সময়ের সঙ্গে 6 ঘন্টা যোগ করা হয়। বার্ষিক গতির ফলে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। ঋতুর পরিবর্তন ঘটে বার্ষিক গতির ফলে। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগর Mariana Trench, Great Barrier Reef অবস্থিত প্রশান্ত মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর দক্ষিণ মহাসাগর। ল্যাব্রাডর স্রোতের উৎপত্তি উত্তর মহাসাগরে। ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা ৭,৪৫৫ মিটার। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। কুয়েত যে সাগরের তীরে অবস্থিত? পারস্য উপসাগর। ১১টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে যে নদী? নীল নদ। এর দৈর্ঘ্য ৬,৬৫০ কিলোমিটার। নীল নদ যে সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগরে। যে নদীতে মাছ হয় না? জর্ডানে। ভলগা নদী অবস্থিত রাশিয়া। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। অ্যামাজন নদীর অববাহিকার বনভূমি সেলভা বনভূমি। আমুদরিয়া নদীর উৎপত্তিস্থল পামির মালভূমি। সবচেয়ে বড় নদী মিসিসিপি যে মহাদেশে অবস্থিত? আমেরিকা। অ্যামাজন পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর পূর্ব নাম দজলা ও ফোরাত। টাইগ্রিস নদী পতিত হয়েছে পারস্য উপসাগরে। বিশ্বের ক্ষুদ্রতম নদী ডি রিভার। উঠতেই হবে খালা।
উঠতে হইব, পরিষ্কার করে দে।
দেন, পরিষ্কার করে দেন। তুঝে মেরা।